Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আজকে হচ্ছে শনিবার, মানে শুক্রবারের দিন বাড়ি এসেছি, তার পরের দিন। তো দেখো ঘরে যা ছিল সেটাই রান্না করছি, মুগের ডাল করে ফেললাম। আর যেন যাবার আগে আমরা তো জানি না যে এতদিন আমাদের আসতে দেরি হবে, তো পালং শাক নিয়ে এসেছিলাম, সেটাও করলাম। বেগুন ছিল ঘরে, মটরশুঁটি ছিল, আর সিমটা বাড়ান্ত ছিল, সিমটা দিইনি। আর লাউটা কুচানো ছিল অনেক দিনের, জানো তো। তো জানি না তো যে এরকম দেরি হবে, আমরা তো গেছি একদিনের জন্য। তো তারপরে পরের দিন যে এরকম একটা ঘটনা ঘটে যাবে সেটা তো বুঝতেই পারিনি। তো দেখো আমি ঘর তারপরে রান্না বান্না করে নিয়ে বাসন টাসন মেজে এবার ঘর দোর গোছাতে এসছে। আর ওই পাগলুটা দেখতে পাচ্ছ, মানে পায়ে পায়ে জড়াচ্ছে কাজ করতে করতে। ওর লেগেও ছিল একবার ওর মাথার সাথে আমার হাতের সাথে। যত বলছি বাবা তুই একটু সরে গিয়ে দাঁড়া, ও সরে তো দাঁড়াচ্ছেই না, ওজন আমার পিছন পিছন ঘুরছে। আর ওই দেখো লাইট জ্বলছে, সেটাই তোমাদেরকে ও দেখাচ্ছে। ও বলছিল দেখো লাইট জ্বলছে লাইট জ্বলছে, কিন্তু পাশে আওয়াজের জন্য এখানে মিউট করতে হলো ভয়েসটা, কথাগুলো শুনতে পারতে তোমরা। কি করবো, ব্যাড লাক, কিছু করার নেই। সব ভয়েস কিন্তু আমি দিতে পারি না, ওর জন্যই তো দিতে পারি না তোমাদের সাথে। আর বাড়ি দিয়ে এসে যা কাজ থাকে না, সমস্ত কাঁচা ধোয়া করে নিয়ে তারপরে দেখো চলে এসেছি। এই যে আমার ডিউটি মাসে একবার করে পড়ে। তো ওই বাইরেটা এখন ব্লিচিং পাউডার দিয়ে ঝাঁটা দিয়ে আমি চারিদিকে মাখিয়ে রাখছি, রেখে এসে তারপর ঘরটা মুছবো, তারপরে গিয়ে আবার ধোবো। ভাড়া বাড়ি থাকা কতটা যন্ত্রণা, এটা নিজের বাড়ি হলে কিন্তু এতটা কষ্ট করা লাগতো না। হ্যাঁ পরিষ্কার করতাম, কিন্তু কি বলতো যখন আমার ইচ্ছে হতো সেই সময় আমি করতাম। কালকেরে বাড়ি এসেছি, আসার পরে তারপর তো ঘরে সমস্ত কাজ কত পাতানো থাকে, তার মধ্যে হচ্ছে কাঁচা ধোয়া, আর তার মধ্যে আবার এই আমার এই ডিউটিটা পড়ে গেছে। এবার আমি দিতে পারতাম, অন্য সপ্তাহটা আমি করতে পারতাম, মানে এইটা আমার পরে ঝাড় থাকে তার দিতে পারতাম, কিন্তু পরের সপ্তাহটা আমি নিতে চাইনি যে আমার একটা বিশেষ দিন সেদিন, ওর জন্য আর সেই দিনটাতে আমি আর এত কষ্টের কাজ করতে চাইনি, ওর জন্য আমার যেটা ডিউটি সেটাই করে নিলাম। ভাড়া বাড়িতে যে না থেকেছে সে বুঝতে পারবে না কতটা জানা। হ্যাঁ তোমরা বলতে পারো যে ভাড়া বাড়িতে থেকে তোমরা এরকম ঘরে থাকবে কেন, দেখো যেরম ওজন সেরম ভোজন, ওজন বুঝে ভোজন করতে হবে। আমাদের যেরম যতটুকু ওজন ততটুকুই ভোজন করি, এই হচ্ছে কথা। তো তারপরে দেখো আমি ঘর মুছতে চলে এসেছি।
ঘর দর মুছে তারপরে আবার যাবো ওইখানটায় ধোবো জল দিয়ে। আর জলটা কত আমি জামা কাপড় ধুয়েছি সেই জল রেখে দিয়েছিলাম, সেই ধোয়া জল দিয়েই কিন্তু বাইরেটা ধুয়ে নেব। মানে আজকের এত কাজের চাপ সব দিক দিয়ে, তার মধ্যে আবার সবাইকে টাইম দিতে হয়, বুঝতেই তো পারো। তারপরে দেখো ঘর দোর মুছে যে বেরিয়ে গেলাম। আর এই ভারী ভারী ড্রাম সব টেনে টুনে তারপরে সরিয়ে ঘষাঘষি করা, জানো তো কতটা কষ্ট। মানে এই যেদিন ঘষা থাকে সেদিন পুরো শরীরটা সেরে দেয়। কি বলতো, প্রত্যেকদিন এই কষ্টের কাজগুলো করলে না অতটা মনে হয় না, এবার মাসে এক একবার করে হয়ে যায় তো তখন বেশি যেন কষ্ট হয়ে যায়। তার মধ্যে কাঁচা এক গামলা আর বেশি কাঁচা ধোয়া করেছি, ওর জন্য আরো বেশি কষ্ট হয়ে গেছিলো। তো এখানে ছেলেটা ছেলে ভিডিও করে দিচ্ছিল, ওর স্কুল কয়েকদিনের জন্য বন্ধ আছে ওই কারণে। তারপরে দেখো এখন কিন্তু দুটো বেজে গেছে, আমার স্নান করে আস্তে আস্তে দুটো বেজে গেছে। ছেলেকে বললাম তুই পুজোটা দিয়ে দে স্নান করে, আজকে আমার খুব কষ্ট হয়ে গেছে, তো পুজোটা দিয়ে দিয়েছে। তো বললাম আমি পুজোটা দিয়ে দিই, তুমি তাহলে আমি ভাতটা বেরো বাড়ো। তাই চলে আসলাম আবার ভাত বাড়তে। স্নান টান করে তারপরে খেয়ে দিয়ে ভাতটা বাড়ছি, খেয়ে দিয়ে তারপরে এবার একটু রেস্ট নেবো। তার মধ্যে ভিডিও এডিটিং করা আছে, মানে অনেক কাজ, রেস্ট হবে শুয়ে শুয়েই করব, কিন্তু ঘুমটা আর হবে না। আর সেই ভোর সাড়ে পাঁচটা দিয়ে উঠে এইভাবে টান্নাতে হয় বুঝছো সারাটা দিন, যত সময় না রাতে খেয়ে দিয়ে ঘুমাবো, ঘুম তো হয় কয়েকটা ঘন্টা মাত্র, আর সারাদিনে আর কোনো ঘুমাতে পারি না। হ্যাঁ বলতে পারো যে শুয়ে শুয়ে আমি রেস্টটা নিই, এটাই অনেক, আর কিছু না। তারপরে তো আবার বিকালবেলা কত জামা কাপড় সব ভাঁজ করা আছে, কাজ বাজ আছে। তো চলো দেখতে থাকো, আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর একটা যেটা কি বলতো, যাদের কথা না বললেই নয়, মানে একজনার এখনো পাটনার থেকে নিয়ে আসতে পারেনি জানো তো, আর একজনের তো হেলিকপ্টারে করে আমাদের কলকাতায় অ্যাপোলোতে ভর্তি করেছে। শুনলাম এখন মানে স্যালাইন ওদের মুখ থেকে সরছেই না, স্যালাইন অক্সিজেন সরি অক্সিজেনটা মুখ থেকে সরছেই না, স্যালাইন আর অক্সিজেন চলতেই আছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর আমার পাশে থেকো, এইভাবে সাপোর্ট করে যেও।
কত কাঁচা ধোয়া করেছিলাম, তারপরে হচ্ছে বাইরে ওই পরিষ্কার করা, মানে আজকে প্রচুর পরিমাণে কষ্ট হয়ে গেছে জানো তো। ভাড়া বাড়িতে থাকা যে কত যন্ত্রণা, সেটা যারা ভাড়া বাড়িতে থাকে তারা ছাড়া কেউ ফেস করতে পারবে না ব্যাপারটা, মানে খুবই সমস্যা। মানে যখন জল দেবে তখন সেই সময় মতন কাজ করতে হবে, বাইরের জলের কাজ বুঝছো, সেই সময় মতন কাঁচা ধোয়া করতে হবে, পরে করলে জল পাওয়া যাবে না ঠিক মতন। মানে যে কী বলবো, সকালবেলাটা যে এতটা যুদ্ধ চলে। আর আজকে তো আমার কাজ কমপ্লিট করতে করতে কটা বেজে গেছে জানো, দুটোর সময় স্নান করে ঘরে এসেছি জানো তো, তারপরে ভাত খেলাম। মানে কী বলবো, ভাড়া বাড়িতে যারা না থেকেছে তারা এই জিনিসটা ছাড়া তারা ছাড়া কেউ বুঝতে পারবে না।
তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
তারপরে দেখো কতগুলো জামা কাপড় নিয়ে বসেও গেলাম, আর নতুনগুলোও ভাঁজ করতে হবে ভালো করে, তারপর পুরোনোগুলো। কী বলতো, হঠাৎ করে চলে গেছিলাম তো বাড়িতে, মানে কোনো প্রোগ্রাম ছিল না, হঠাৎই গেছিলাম। আর দাদা বৌদির যেহেতু বিবাহবার্ষিকী ছিল আর আমাদেরও পার্সোনাল একটা কাজ ছিল, সেই কারণে হঠাৎ করেই চলে গেছিলাম, মানে আগে থাকতে কোনো ঠিক করিনি ওই কারণেই। তো তার জন্য মানে জামা কাপড়গুলো যদি আগে থাকতে জানতাম যে আগের জামা কাপড়গুলো তাহলে কেচে রাখতে পারতাম। হঠাৎ নটা দশটার সময় আমার বর বলে কি চলো বাড়িতে যাই, তার জন্যই বেরিয়ে গেছিলাম। ওর জন্য আর কাচা ধোয়াও হয়নি। আমি বলছি কি কাচা ধোয়া পরে করবো বলে কাজ বাজগুলো করছিলাম ঘরে, বাসি কাজ টাজ, কিন্তু কাচা ধোয়াটা আর করা হয়নি। তারপর যখন ও হঠাৎ বললো, তো আমি বলছি কি তারা বাড়ি এসে তারপর কাচবো, এমনিতেই তো কাচতে হয়। ওমা বাড়ি এসে কাচবো বলে তো তো কাচা ধোয়া অনেক বেরিয়ে গেছে, পরেরটা ছেলেরটা আমারটা, তার মধ্যে আমার বর কাজে গেছিলো আগের দিন, সেই জামা কাপড় কী বলবো মানে অনেক অনেক জামা কাপড় হয়ে গেছিলো। তো সব ভাঁজ করার পরে তোমাদেরকে শেয়ার করব, দেখো। তো চলো দেখতে থাকো, তারপরে ফিরে আসছি, ঠিক আছে।
বন্ধুরা কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরমও পড়ে গেছে। মানে কলকাতায় এত তাড়াতাড়ি গরম পড়ে ঠিকই, কিন্তু খুব তাড়াতাড়ি গরমটা পড়ে। সব ভাঁজ করা রেডি, আমার অনেক দেরি হয়ে গেছে এতগুলো না। এইগুলো নতুন আমার, এইগুলো আমাদের ওর বাবার পুরোনো কাজের জামা প্যান্ট, এগুলো ছেলের, ওইগুলো নতুন জামা প্যান্ট ওর বাবার গামছা, ওইগুলো তোলা তোলা ব্যবহার করা হয়, ওইগুলো ছেলের তোলা, আর এইগুলো আমার পুরোনোটা, ওই যে মোজা। আর ওই জামাটা হচ্ছে আলমারির দরজার গায়ে যে হ্যান্ডেল মতন আছে ওখানে ঝুলিয়ে রাখা হয়, ভাঁজ করে যতই রাখি না কেন গুছিয়ে, তো ওইটা না গুটিয়ে যায়, ওর জন্য ওটা হ্যান্ডেলে ইয়ে করে রাখা হয়। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা সবাইকে, গুড নাইট জানিয়ে এখানেই ভিডিওটা শেষ করছি।